একটা খাঁটি বাঙালি বাড়ির মেয়ে হয়, আমার কাছে সকালের জলখাবার মানে কালো জিরে ফোড়নে আলু দিয়ে তরকারি, তার সাথে রুটি। কৃষুর বাবা দিল্লিতে বড় হয়েছে, এই তরকারিটা ও আবার খেতে খুব একটা পছন্দ করে না। ওর আবার প্রিয় দিল্লির আলু টমেটোর তরকারি। দিল্লির যে কোনো ভান্ডারায় আলু টমেটোর তরকারি, আটার এই লুচি বড্ড ফেমাস। তিনটে বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, একটু আদা গ্রেট করে আলুগুলো নুন দিয়ে সেদ্ধ হতে দিয়েছি। কড়াইতে তেল গরম করে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, বেশ অনেকটা হিং দিয়ে সাথে সাথেই টমেটো, কাঁচা লঙ্কা, আদা, পরিমাণ মতো নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর বেশ অনেকটা ধনে গুঁড়ো দিয়ে ঢাকা চাপা দিয়ে কষিয়ে নিয়েছি। আলুগুলো একদম ঘ্যাত ঘ্যাতে সেদ্ধ না হলেও চলবে, একটু শক্ত থাকলেও মন্দ লাগবে না। কাঁটা চামচ দিয়ে আলুগুলোকে একটু স্ম্যাশ করে এই মশলাটার মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে আবার একটু ঢাকা চাপা দিয়েছি। রান্নার কিছু ছোট্ট ছোট্ট টিপস একটা রান্নার স্বাদকে অনেক বাড়িয়ে দেয়। যেমন ঠান্ডা জলের পরিবর্তে গরম জল দিলে যে কোনো তরকারির স্বাদ বেড়ে যায়। তরকারিটার মধ্যে গরম জল দিয়ে ফুটতে দিয়েছি। নামানোর আগে কাঁচা ধনে পাতা আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নামিয়েছি। তরকারিটায় মশলা বলতে শুধু ধনের গুঁড়ো ইউজ হয়, আর টমেটোর পরিমাণটা একটু বেশি লাগে। হিং আর আদাটা কিন্তু অবশ্যই অ্যাড করো। বাড়িতে একবার বানিয়ে দেখো, আশা করছি বাড়ির সকলে ভীষণ পছন্দ করবে।